একটা কবিতা শুনতে যেন অতি সাধারণ শব্দ, কিন্তু যদি বলি একটি কবিতা এক রাজ্যের সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছিল। একজন প্রতিভাবান কবি, এক অহংকারী রানী, আর একটি লুকানো বার্তা যা বদলে দিল ইতিহাস।
সে সময়ের কথা, যখন রাজ্য চালাতেন এক শক্তিশালী রানী, রানী আলিয়া। তার রাজ্য ছিল সুবিশাল, কিন্তু তার অহংকার ছিল তার চেয়েও বড়। রাজপ্রাসাদে কাজ করতেন জারা নামের এক কবি, যিনি প্রতিদিন রানীর জন্য লিখতেন কবিতা। জারার কলম ছিল শক্তিশালী, তিনি রাজনীতির গভীরতা বুঝতেন, কিন্তু প্রকাশ করতেন রূপক আর কবিতার ছন্দে। প্রজারা তাকে ভালোবাসত। রানী তিনি জারার প্রশংসায় ভরপুর কবিতা শুনে তুষ্ট হতেন।
In shadows deep, where dreams reside, a lonely heart with naught to hide.
তখনও বুঝেননি একদিন সেই কবিতাই তার পতনের কারণ হবে।
Through trials.
একদিন জারা লিখলেন একটি ভিন্ন রকম কবিতা। সেখানে প্রশংসা ছিল, কিন্তু লুকিয়ে ছিল প্রশ্ন। দরবার হাসি আর করতালিতে মুখরিত হয়, সবাই মুগ্ধ। রানীর মুখেও প্রথমে হাসি, কিন্তু তারপর সে হাসি জমে যায়। তার চোখে পড়ে কবিতার ভেতরের সত্য, এটা তো কটাক্ষ। তাকে আলো আর অন্ধকারের তুলনায় দেখা হয়েছে।
রানী রাতে রাজমন্ত্রীদের ডেকে পাঠান। তাদের প্রশ্ন করেন, এই কবি কি আমায় অপমান করেছে? এই কথার অর্থ কি আমি অন্ধকার? প্রতিটি দেহরক্ষী মাথা নিচু করে চুপ থাকে।
How dare you question my decree?
রানী এবার গর্জে ওঠেন, যে কবিতা অপমান করে সেই কবির কলম ভেঙে দিতে হয়, তার মাথা যেন রাজপ্রাসাদের সামনে প্রদর্শিত হয়। পরদিন সকালে দরবারে ঢোকে দুই সৈন্য, জারাকে ধরে নিয়ে যায়। তিনি বলেন না কিছু, শুধু চোখ তুলে একবার প্রাসাদের দিকে তাকান, তারপর শান্ত গলায় বলেন, আমার কবিতা আজ নয়, কাল কথা বলবে।
প্রজারা হতবাক। জারা ছিলেন প্রিয় কবি, সত্য বলার সাহস ছিল যার কলমে। তার মৃত্যুর খবরে শহরে নেমে আসে স্তব্ধতা, কিন্তু চুপ থাকেন না কিছু তরুণ। তারা সেই কবিতাটি লিখে ছড়িয়ে দেয় শহরের দেয়ালে দেয়ালে। বিপ্লবী কণ্ঠে আবৃত্তি, যেখানে আলো রাজত্ব করে সেখানে ছায়াও জন্ম নেয়, আর যেই নিজেকে সূর্য ভাবে তার ছায়া সবচেয়ে বড় হয়। এই কবিতার মধ্যে প্রজারা খুঁজে পায় তাদের নিজের কথা। রানীর দম্ভ, করের ভার, অনাচার সব কিছুর প্রতিবাদ।
রানীর প্রতি আস্থা হারিয়ে ফেলে প্রজারা, সেনারাও মুখ ফিরিয়ে নেয়। রাজ্যের উত্তর প্রান্তে শুরু হয় বিদ্রোহ। রানীর সেনাপতি পালিয়ে যায়। প্রাসাদের আগুনে পুড়ে যায় অনেক কিছু, শুধু অবশিষ্ট থাকে কবির ছাপানো কবিতা।
রানী এক রাতে প্রাসাদ ছেড়ে পালিয়ে যান। বহু বছর পরে এক ভগ্ন প্রাসাদের ধ্বংসস্তূপে পাওয়া যায় সেই কবিতা, আর পাওয়া যায় রানীর নামহীন কবর।
একটি কবিতা যা প্রথমে মনে হয়েছিল প্রশংসা, আসলে ছিল প্রতিবাদ। কবি জারা আর ছিলেন না, কিন্তু তার কলম বেঁচে ছিল প্রজার হৃদয়ে, দেওয়ালের ছায়ায়, ইতিহাসের পাতায়। আপনিও কি একদিন এমন সাহসী কবি হতে চান, যার কথা বদলে দিতে পারে এক রাজ্যের ভাগ্য? এমন আরও গল্পের জন্য বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।